হ্যালো দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি মানিককুনার উত্তরপাড়া গ্রামে। এই যে আমার সাথে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক, তিনি মূলত তার নাম হচ্ছে সাব্বির মিয়া। এবং সাব্বির মিয়া, এই যে দেখতে পাচ্ছি আমরা সরিষার বীজ, এই হচ্ছে আমাদের হ্যাঁ, বাড়ি সরিষা 14 প্রণোদনার বীজ দিয়ে আমরা রিলে চাষ পদ্ধতিটা দর্শকদের দেখানোর চেষ্টা করব।
বাড়ি সরিষা 14।
আচ্ছা সাব্বির, এখানে কি হচ্ছে আজকে?
ওখানে ধানের মাঝে সার সরিষা ছিটানো হচ্ছে, যে জমিতে মাটি একটু নরম, ওখানে সরিষা সার হলে বলছেন ছিটাইবা লাগি, ওটা অনেক ভালো ফসল হবে। এবার যদি ফসল ভালো হয় তা আগামীতে আরো বেশি করব। তারা বলছেন ওটা পরীক্ষা নিয়ে একটা পদ্ধতি আমাদেরকে দিয়েছেন, ওটা করলে রিলে পদ্ধতি, ওটা করলে অনেক ভালো হবে।
রিলে পদ্ধতি,
যদি ভালো হয় তা আগামীতে অনেক কৃষি এটা ফসল দেখে তারা উৎসাহিত হবে।
অনেকেই উদ্বুদ্ধ হবে। হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মানিককোনা ব্লকের মানিককোনা গ্রামে। তো মানিককোনা গ্রামে এই জায়গায় আমরা রিলে ফসল আবাদ হচ্ছে, রিলে চাষ আর কি। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক সাব্বির এখানে সরিষা বীজ ছিটাচ্ছে। এবং এই যে জমি, যে জমিতে আসলে এখন বর্তমানে ধান আছে, এখন থেকে প্রায় 10 থেকে 12 দিন পরে কিন্তু এই ধান কাটা পড়বে।
এই জমিটা ফাঁকা পড়ে থাক।
90%-এর মধ্যে কিন্তু পেকে গেছে। দাদা, 80%-এর উপর না পেকে গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা 10-15 দিন পরে কাটা দিব।
হ্যাঁ, এটা 10-15 দিন পরেই কিন্তু কাটা পড়বে। এবং এই যে জমি, এই জমিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক সরিষা বীজ বুনতেছে।
একটু বেশি করে ছিটাও, সমস্যা নাই।
এবং এইটা হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে আসলে চাষ দিতে হয় না, জমিতে চাষের কোনো প্রয়োজন হয় না। জমিতে যদি কাদা কাদা থাকে, হালকা পা যদি ডেবে যায়, তাহলে এরকম রস থাকা অবস্থায় যদি কেউ সরিষা বীজ বুনে তাহলে কিন্তু অনেক অনেক ভালো সরিষা হয়। এই যে দেখতে পাচ্ছি আমরা
এবং কাটার পরে যখন গাছটা বেরোয় যাবে তখন উপরে কিছু ইউরিয়া সার মেরে দিতে হবে আর কি, বিঘা প্রতি 10 কেজি।
যখন এই জায়গায় এই ধানটা যখন কাটবো, তারপরেই কিন্তু এই জায়গায় আমরা বিঘা প্রতি 10 থেকে 12 কেজি ইউরিয়া ছিটাবো। যখন গাছটা ধান গাছ যখন কাটা হবে, কাটা পরেই কিন্তু সরিষা মোটামুটি গাছ কিন্তু বেড়ে যাবে, গাছ কিন্তু মোটামুটি বাড়বে, 1.5 থেকে 2 ইঞ্চির মতোই কিন্তু থাকবে। তখনই যদি আমরা একটা ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে কিন্তু সরিষা খুবই ভালো ফলন হবে। সাব্বির, এদিকে আসো, সিটে সিটে।
বন্ধুরা, আমরা এই যে আজকের এই মাঠে আমরা দেখছিলাম যে আমাদের এক কৃষক ভাই, তার নাম হচ্ছে সাব্বির, সে এখানে রিলে চাষ করছে। রিলে চাষ হচ্ছে যে সরিষা আবাদ প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আমন ধানের জমি, আমন ধান কাটার আগেই এখানে সরিষা বীজ বপনের যে পদ্ধতি, এটা হচ্ছে রিলে পদ্ধতি। এই পদ্ধতিতে আসলে যখন আমরা সরিষা বীজ বুনবো তখন তার আগে কিন্তু কিছু সার সেগুলো কিন্তু ছিটাতে হয়, বিশেষ করে ডিএপি, এমওপি, টিএসপি, বোরন এই ধরনের কিছু সার পরিমিত মাত্রায় ছেটাতে হয়। এবং আমরা এই যে সরিষা বীজটা আজকে আমরা বপন করলাম, ওইটা হচ্ছে বাড়ি সরিষা 14। বাড়ি সরিষা 14-র কিন্তু জীবনকাল হচ্ছে 75 থেকে 80 দিন এবং এইটা বিঘা প্রতি ফলন কিন্তু 5 থেকে 6 মণ। এবং আমরা যদি এই যে আজকে যে বীজ বপন করেছি, বীজ বপনের পর 2 থেকে 3 দিন পর যদি আমরা ইউরিয়া 10 কেজি আমরা ছিটাই, তাহলে কিন্তু গাছগুলো অনেক তাড়াতাড়ি পরিপুষ্ট হবে এবং তাড়াতাড়ি কিন্তু বাড়বে। তার আবার 25 দিন পর কিন্তু আবার 10 কেজি ইউরিয়া প্রয়োগের কথা বলা হয়েছে। এবং আমরা যদি 25 দিন পর 10 কেজি ইউরিয়া দিই এবং প্রত্যেকবার যখন আমরা সার ছিটাবো তখন যেন সেটা বিকেল 4টা থেকে 5টার ভেতরে হয়। এই যে নোট, এই নোটগুলো কিন্তু খুব জরুরি। ধন্যবাদ।